হামলা থামালেও পুরো গাজা ছাড়ছে না ইসরায়েল বাহিনী, নিয়ন্ত্রণে রাখবে তেপ্পান্ন শতাংশ এলাকা। যুদ্ধবিরতির পর নিজ ভূমিতে ফিরছেন ফিলিস্তিনিরা। তালেবানের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের জেরে মোদি সরকারকে কংগ্রেসের তুলোধুনো, ভারতের মদদে পাকিস্তানের সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে কাবুল, অভিযোগ ইসলামাবাদের। শান্তিতে নোবেলজয়ী মারিয়ার বিরুদ্ধে কট্টর ইসরায়েল প্রীতির অভিযোগ, ভেনেজুয়েলায় মার্কিন ও ইউরোপীয় শক্তি প্রতিষ্ঠার চেষ্টাও চালাচ্ছেন এই রাজনীতিবিদ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। গাজায় যুদ্ধ বন্ধের ঘোষণার পর সেনা প্রত্যাহারের কথা থাকলেও বাস্তবে সম্পূর্ণ উপত্যকা ছাড়ছে না ইসরায়েল বাহিনী। নির্দিষ্ট কিছু অঞ্চল ছেড়ে গেলেও তেপ্পান্ন শতাংশ এলাকাই থাকবে তেল আবিবের নিয়ন্ত্রণে। এরই মধ্যে গাজা সিটি থেকে সরিয়ে নতুন নতুন স্থানে সেনা মোতায়েন করছে নেতানিয়াহু বাহিনী। তাই অনিশ্চয়তা আর সংশয় থেকেই যাচ্ছে গাজাবাসীর মনে। কেবল জিম্মি মুক্তি এই চুক্তির উদ্দেশ্য আছে এমন শঙ্কাও।
একের পর এক গাড়িবহর নিয়ে গাজা সিটি থেকে সরে যাচ্ছে ইসরায়েল সামরিক বাহিনী। তবে পুরোপুরি উপত্যকা ছাড়ছে না তারা। কিছু নির্দিষ্ট অঞ্চল বাদে গাজার বাকি অংশে বহাল থাকবে আইডিএফ। গাজার মাত্র সাতচল্লিশ শতাংশ জায়গা থেকে সেনা সরিয়ে নিচ্ছে নেতানিয়াহু প্রশাসন। গাজায় যুদ্ধবন্ধ ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে গাজা সিটি থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে আদৌ কতটুকু এলাকায় তা কার্যকর হচ্ছে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা, কারণ বিভিন্ন অংশে নতুন করে মোতায়েন করা হচ্ছে সেনা। সংশ্লিষ্টরা বলছে, উপত্যকায় তিপ্পান্ন শতাংশে এখনও নিয়ন্ত্রণ বজায় রাখছে তেল আবিব। গাজায় পুরো অভিযানে নিজেদের সাফল্য তুলে ধরে সামরিক বাহিনীকে প্রশংসায় ভাসিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। অভিযান সম্পূর্ণভাবে শেষ হয়নি এখনও, এমন মন্তব্যও করেন তিনি। সেনাদের নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান নেতানিয়াহু।
אני ידעתי שאם ניכנס בעוצמה למעוז האחרון שנותר בידי שהיא עזה, ואם נשמיד בה את כל מרכזי הכוח, החמאס ירצה להציל את אני גם חשבתי שאם נוסיף ללחץ הצבאי המסיבי, לחץ מדיני מסיבי של ידידנו הגדול הנשיא טראמפ, השילוב העוצמתי הזה יגרום לחמאס.
আমি ধন্যবাদ জানাতে চাই ইসরায়েলের সকল নাগরিক ও সেনাবাহিনীর প্রতি। আপনাদের ধৈর্য এবং ঐক্যের জন্য ধন্যবাদ। আমরা কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছি এবং দুর্দান্ত বিজয় অর্জন করেছি। কিন্তু সেনাপ্রধান যেমন বলছেন, গাজায় অভিযান এখনও শেষ হয়নি। আমাদের এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে, পাশাপাশি সুযোগও রয়েছে অনেক।
গাজা সিটি থেকে সেনা প্রত্যাহারের পর থেকেই নিজ ভূমিতে ফিরতে শুরু করেছে বাসিন্দারা। তবে উপত্যকায় এখনও সেনা মোতায়েন থাকায় অনিশ্চয়তাও দেখা দিয়েছে সবার মনে।
Asmita Biswas, Jamuna news.
দুবছর পর ইসরায়েলি আগ্রাসন বন্ধ হওয়ায় নিজ ভূমিতে ফিরছেন গাজাবাসী। কিন্তু চিরচেনা উপত্যকাটি এখন পুরোটাই ধ্বংসস্তূপ। দীর্ঘ পথ পাড়ি দিয়ে খুঁজে ফিরছেন বসতঘর। বোমার আঘাতে বিলীন উপত্যকাটিকে বড় বেশি অচেনা মনে হচ্ছে তাদের কাছে। সেই ধ্বংসস্তূপের মাঝেই তাঁবু গেড়ে নতুন করে বসবাসের প্রস্তুতি নিচ্ছেন তারা।
প্রাণ বাঁচাতে দিনের পর দিন পালিয়ে বেরিয়েছেন একটি থেকে আরেকটি আশ্রয় শিবিরে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাড়ির পথে যাত্রা। কিন্তু ফিরে এসে দেখেন বাড়ি বলে আর কিছুই নেই। চারদিকে কেবলই ধ্বংসস্তূপ আর বিধ্বস্ত ভবনের সারি। গাজাবাসী আজ মুখোমুখি এমনই নির্মম বাস্তবতার। যুদ্ধবিরতি কার্যকরের খবর শুনেই তল্পিতল্পা নিয়ে নিজ ঘরে ফেরার ঢল নামে ফিলিস্তিনিদের মাঝে। নতুন করে জীবন গোছানোর স্বপ্ন নিয়ে গাজার এক প্রান্ত থেকে ছুটে যান আরেক প্রান্তে। উদ্দেশ্য পূর্বের বাসস্থানে ফিরে যাওয়া। নিজ ভূমিতে ফিরে ইসরায়েলি বাহিনীর বর্বরতা, নৃশংসতা আর ধ্বংসযজ্ঞের চিহ্ন দেখতে পান গাজাবাসী। চারদিকে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। যে বাড়িতে ফেরার আশায় এতটা পথ পাড়ি দিয়েছেন তারা, সেই বাড়ির কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাচ্ছে না আর।
والله الدمار كبير، يعني لا يوصف لا يوصف يعني
ধ্বংসযজ্ঞ এতটাই ভয়াবহ যে তা ভাষায় প্রকাশ করার মতো না।
هنا بالنسبة لي كان من الشارع لبيتي مسافة ثلاث دقائق، يعني ساعة الا ربع وانا بتخطى.
বসবাসের উপযোগী কিছুই নেই। আগে রাস্তা থেকে আমার ঘরে যেতে তিন মিনিট লাগতো, আর এখন সেখানে পৌঁছাতে এক ঘন্টারও বেশি সময় লাগে, কারণ পথ ভর্তি কেবলই ধ্বংসাবশেষ।
يعني هنا بالنسبة لي كان من الشارع لبيتي مسافة ثلاث دقائق، يعني ساعة الا ربع وانا بتخطى الركام عشان اصل لركام بيت.
جينا بدنا نشوف بيت،
নিজের বাড়িটা খুঁজতে এসেছিলাম এখানে, কিন্তু কিছুই আর চেনার উপায় নেই। গোটা এলাকাই এখন ধ্বংসস্তূপ।
بلد ملهاش معالم طبعا، كله دمار.
তবুও গাজার মানুষ ফিরতে চান নিজ গৃহে। ধ্বংসস্তূপের ওপর হলেও আগের বাসস্থানের কাছাকাছি থাকতে চান তারা।
يعني فيش بيوت، ما فيش شوارع،
অবস্থা অত্যন্ত করুণ। বাড়িঘর, রাস্তাঘাট কিছুই নেই, গাড়ি ঢোকারও উপায় নেই। তাই আমরা পায়ে হেঁটেই সেখানে গিয়েছি। জীবনের কোনো চিহ্ন নেই, তবুও আমরা ফিরতে চাই, কারণ দূরে থাকার চেয়ে নিজের ভূমির ধ্বংসস্তূপে তাঁবু গেড়ে থাকা ভালো।
يا بلاقي شبابيك وباب وريحات، يعني ما فيش فيش إشي.
নভেম্বর থেকে গাজায় শুরু হয় শীতকাল। তবে ধ্বংসস্তূপ ঘেঁটে উদ্ধার করতে পারেননি গরম কাপড়, নেই থাকার জায়গা। এ নিয়েও দুশ্চিন্তার শেষ নেই যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীর। রেজওয়ানা সায়মা, Jamuna news.
গাজায় জরুরি ত্রাণ পৌঁছাতে প্রস্তুত ডাব্লিউএফপি ও ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থা। হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির পর মাত্র দুটি প্রধান সড়কে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে তেল আবিব। দীর্ঘ দুবছরের যুদ্ধের কারণে খাদ্যসহ জরুরি সরঞ্জামের সংকট চলছে উপত্যকা জুড়ে। মৃত্যু ঝুঁকিতে রয়েছে বহু শিশু। এই পরিস্থিতিতে যত বেশি সম্ভব প্রবেশপথ খুলে দিতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।
দীর্ঘ দুবছরের বেশি সময় ধরে এক মুঠো খাবারের জন্য গাজাবাসীর এমন করুণ আকুতি দেখেছে গোটা বিশ্ব। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা সাহায্যে এগিয়ে এলেও তাতে প্রতিনিয়ত বাধা দিয়েছে ইসরায়েল। এতে খাবারের চরম সংকটে দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে পুরো উপত্যকায়। ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর নতুন আশার সঞ্চার হয়েছে গাজা উপত্যকায়। কঙ্কালসার দুর্বল শরীরেই তাই আনন্দে মেতেছে গাজাবাসী। শর্তানুযায়ী উপত্যকার প্রধান দুটি সড়কে দৈনিক গড়ে ছশোটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেবে নেতানিয়াহু প্রশাসন। খাদ্য, চিকিৎসা সরঞ্জাম আর জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ত্রাণ সামগ্রী পৌঁছাবে কোনো বাধা ছাড়াই। পরিবর্তিত পরিস্থিতিতে গাজায় প্রয়োজনীয় ত্রাণ পাঠাতে প্রস্তুত ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ও ইউনিসেফের মতো আন্তর্জাতিক সংস্থা। আগামী ষাট দিনে গাজায় ত্রাণ কার্যক্রমের পরিধি আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে সংস্থাগুলো।
We're ready to, to you know,
আমরা প্রস্তুত, চাইলে আগামীকালই দিনে ছয়শো ট্রাক পাঠাতে পারি। তবে অনুমোদন ও প্রবেশাধিকারের বিষয়টি এখনও পুরোপুরি স্পষ্ট নয়।
we, we are ready
প্রবেশের অনুমতি পেলে ন্যূনতম সময়ে সেখানে পৌঁছে যেতে পারবো বলে আশাবাদী আমরা।
community. Um, and what it really depends.
প্রস্তুত রয়েছে ইউনিসেফও। যুদ্ধ কবলিত গাজায় বহু শিশুর জীবন এখনও ঝুঁকিতে, তাই জরুরি ভিত্তিতে খাবার আর চিকিৎসা সরঞ্জাম পৌঁছাতে অতি দ্রুত সকল প্রবেশপথ খুলে দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি।
To enter this cold winter without adequate shelter. Israel must open as many entry points as possible.
পরিস্থিতি খুবই উদ্বেগজনক।
The situation is critical.
গাজায় নবজাতক সহ শিশু মৃত্যুর হার ব্যাপক হারে বেড়ে গেছে, কারণ দীর্ঘদিন পুষ্টিকর খাবারের অভাবে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে।
We risk seeing a massive spike in child death, not only neonatal, but also infants, given their immune systems are more compromised than ever before.
ইসরায়েলকে যত বেশি সম্ভব প্রবেশপথ খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি।
Nor have they had access to proper food for more for what is now years.
ইউনিসেফের তথ্য মতে তীব্র অপুষ্টির শিকার হওয়ার ঝুঁকিতে রয়েছে গাজার কমপক্ষে পঞ্চাশ হাজার শিশু। না খেয়ে কিংবা একবেলা খেয়ে দিন পার করছেন অন্তত পাঁচ লাখ গাজাবাসী। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.
গাজার উপর যে কোনো ধরনের বিদেশি অভিভাবকত্ব কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামিক জিহাদ এবং the Popular Front for the Liberation of Palestine P F L P. শুক্রবার এক যৌথ বিবৃতিতে এই কথা জানায় গোষ্ঠীগুলো। তারা জোর দিয়ে বলে, গাজার শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ বিষয়, এ ব্যাপারে বিদেশি হস্তক্ষেপ মানতে নারাজ তারা। একই সঙ্গে গাজা পুনর্গঠনে আরব ও আন্তর্জাতিক মহলকে এগিয়ে আসার আহ্বান জানায় সংগঠনগুলো। পূর্ণ অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত প্রতিরোধ অব্যাহত রাখার প্রতিজ্ঞা নেয় তারা। জানায়, দখলদারিত্বের অবসান, আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা এবং জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবে।
হামাসের কাছে জিম্মি জীবিত ইসরায়েলিদের মুক্তি দেওয়া হবে আগামী সোমবার। হস্তান্তর করা হবে আটাশ বন্দির মরদেহ। এই তথ্য নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিশরে হামাস ইসরায়েল চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানিয়েছেন তিনি। কায়রো থেকে যাবেন ইসরায়েলের তেল আবিবে, ভাষণ দেবেন নেসেটে।
Monday, the hostages come back.
সোমবার জিম্মিরা বাড়ি ফিরবে।
Getting them now. I mean, they're getting them now in some uh, pretty rough places.
তারা ভয়াবহ জায়গায় আছেন, কোথায় আছেন খুব কম মানুষই জানেন। বন্দীদের ফিরিয়ে দেয়া হবে, আঠাশটি মরদেহ পাঠিয়ে দেবে।
Unearthed. There's some pretty rough places where only a few people know where they are.
আমি ইসরায়েলে যাব, নেসেটে বক্তব্য দেব, মিশরেও যাব, সেখানে চুক্তি স্বাক্ষর হবে।
Some cases. So they're unearthed.
আঠাশটি মরদেহ পাঠিয়ে দেবে।
There's some pretty rough places where only a few people know where they are.
আমি ইসরায়েলে যাব, নেসেটে বক্তব্য দেব, মিশরেও যাব, সেখানে চুক্তি স্বাক্ষর হবে।
Some cases. So they're getting them, and they're also getting the bodies, uh, approximately twenty-eight bodies.
সারা বিশ্ব থেকে আরও অনেক নেতা আসবেন, তাদের আমন্ত্রণ জানানো হয়েছে।
তালেবানের সাথে মোদী সরকারের ঘনিষ্ঠ সম্পর্কের জেরে উত্তেজনা ভারতের রাজনীতিতে। তালেবানের বিরুদ্ধে ধর্মীয় গোঁড়ামি ও নারী বিদ্বেষী আচরণের অভিযোগ তুলে বিজেপিকে রীতিমতো তুলোধুনো করেছে বিরোধী দল কংগ্রেস। এদিকে ভারতের মাটিতে বসেই পাকিস্তানের তুমুল সমালোচনা করলেন তালেবানের পররাষ্ট্রমন্ত্রী। এমন পরিস্থিতিতে ইসলামাবাদের অভিযোগ, নয়াদিল্লির মদদেই তাদের দেশে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে কাবুল।
কয়েক বছর আগের ভিডিও। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এভাবেই তোপ দাগিয়েছিলেন আফগানিস্তানের রাজনৈতিক সংগঠন তালেবানের বিরুদ্ধে। শুধু যোগী নন, দীর্ঘদিন ধরে এভাবেই তালেবান বিরোধী অবস্থান ধরে রেখেছে ভারত। তবে সম্প্রতি মিলছে সুরবদলের স্পষ্ট ইঙ্গিত। ইসলামাবাদের সাথে কাবুলের সম্পর্কের ক্রমবর্ধমান টানাপোড়েনের মধ্যে তালেবানের সাথে সুসম্পর্কের একটি মহল তৈরি করেছে ভারত। এরই জেরে প্রথমবারের মতো নয়াদিল্লি সফরে ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তবে এই পরিবর্তনকে মোটেও ভালোভাবে দেখছে না ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। ধর্মীয় গোঁড়ামি ও নারী অধিকার বিরোধী অবস্থানের কারণে যেই তালেবানকে এতদিন দূরে সরিয়ে রেখেছিল ভারত, সেই তালেবানের সঙ্গেই এখন দিল্লির ঘনিষ্ঠতা। এ নিয়েই উঠেছে সমালোচনার ঝড়।
चाइना के सामने झुक जाएंगे, डर के मारे उसका नाम नहीं लेते।
ভারত সরকার যদি যুক্তরাষ্ট্র বা চীনের কাছে নতি স্বীকার করে তা হয়তো রাজনৈতিকভাবে মানা যায়, কিন্তু যিনি নারী সাংবাদিকদের সংবাদ সম্মেলনে ঢুকতেও দেন না, সেই আমির খান মুত্তাকির কাছে মাথা নত করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
लेकिन मुत्तकी के सामने भारत सरकार कि महिलाओं को इजाजत नहीं है प्रेस कॉन्फ्रेंस में जाने की, जितनी निंदा की जाए उतना कम है।
এই ঘটনার দায় মুত্তাকির নয়, ভারত সরকারের।
वहां पे हमारी महिलाएं जर्नलिस्ट मौजूद होनी चाहिए।
এদিকে দিন দিন বেড়েই চলেছে ইসলামাবাদ কাবুল উত্তেজনা। শুক্রবার আফগানিস্তানের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অভিযোগ, পাকতিকা প্রদেশের মার্ঘা অঞ্চলে একটি বেসামরিক বাজারে চালানো হয়েছে বোমা হামলা।
सरहदी इलाकों में
আমাদের সীমান্তবর্তী কিছু দুর্গম এলাকায় হামলা চালানো হয়েছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি।
हमारे दूर दराज इलाके हैं,
পাকিস্তান সরকার বড় ভুল করছে।
অন্যদিকে পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের মাটিতে বসেই তাদের সীমান্তবর্তী এলাকায় হামলা চালাচ্ছে তেহরিকি তালিবান, পাকিস্তান টিটিপি ও অন্যান্য ইসলামী জঙ্গি গোষ্ঠী। শুক্রবার তিরা এলাকায় এগারো সেনা নিহতের কথা নিশ্চিত করে ইসলামাবাদ। পাকিস্তানে সন্ত্রাসী কার্যক্রম চালাতে ঘাঁটি হিসেবে আফগানিস্তানকে ব্যবহারের পেছনে ভারতকে দায়ী করে তারা। রেজওয়ানা সায়মা, Jamuna news.
ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে পুরস্কার উৎসর্গ করেছেন শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো। তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্টই এই সম্মাননার আসল দাবিদার। এসব তথ্যের সোর্স খোদ মার্কিন প্রেসিডেন্ট। দাবি, পুরস্কার ঘোষণার পর তাকে ফোন করে এসব কথা বলেছেন মারিয়া। শুক্রবার নরওয়েজিয়ান কমিটির ঘোষণার কয়েক ঘন্টা পর এ নিয়ে মুখ খুলেছেন ট্রাম্প। আবারও নিজের ঢোল পিটিয়ে দাবি করেছেন, গাজাসহ আটটি যুদ্ধ থামিয়েছেন তিনি।
শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সাথে প্রশ্নোত্তর পর্বে অবধারিতভাবেই উঠে আসে নোবেল শান্তি পুরস্কার প্রসঙ্গ।
Nice to have you. There's a big announcement. But today I'm excited to announce another historic achievement in our quest to lower drug prices for all Americans.
শুরুতে কিছুটা এড়িয়ে গিয়ে মার্কিন president Donald Trump জানালেন, আপাতত গাজায় যুদ্ধবিরতি নিয়েই ভাবছেন তিনি।
I saw a picture. It's gonna be the best, right? Can't get into the mind of most, the most important deal ever made in terms of peace. Uh, but the one we just signed, it's been signed, sealed, and it's, uh, gonna start taking place now.
আমার মনে হয় বেশিরভাগ মানুষের মনে এখন শান্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তিটি এরই মধ্যে কার্যকর হয়েছে।
It's already started. Take a look at D C.
কিছুক্ষণের মধ্যেই অবশ্য শান্তি প্রতিষ্ঠায় নিজের সাফল্যের খতিয়ান মেলে ধরেন ট্রাম্প।
Uh, a year ago, D C was this, our great capital was a very unsafe place. You know that.
বয়ানে উঠে আসে এ যাবৎ কয়টি যুদ্ধ বন্ধ করেছেন তিনি।
Some of you were mugged. One was thirty-one years going on. ten million people were killed.
যুদ্ধ বন্ধে আমি আটটি চুক্তি করিয়েছি।
One was thirty-four years.
একটি একত্রিশ বছর ধরে চলা সংঘাত, যাতে এক কোটি মানুষের মৃত্যু হয়েছিল।
One was thirty-six, thirty-seven. Uh, one was ten.
চৌত্রিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ বছর ধরে চলা তিনটি যুদ্ধ আর আরেকটি দশ বছরের, অপরটি কেবল শুরু হচ্ছিল।
One was just starting. Two were just starting, actually, but they were well on their way. Did, uh, a total of eight as of this two days ago.
Bharat পাকিস্তানের বেলায় সাতটি বিমান ভূপতিত হয়েছে, আমি বাণিজ্যের মাধ্যমে থামিয়েছি।
I would have said seven, which I did say, but, uh, the other one was signed up, sealed.
দুই দিন আগেও বলতাম সাতটি, কিন্তু এখন আরও একটি চুক্তি স্বাক্ষর হচ্ছে।
As you know, the, uh, Israel signed it just now. They signed it and they approved it today. Their parliament are working with us to make this a reality.
শান্তিতে নোবেলজয়ী মারিয়া নাকি ঘোষণার পরপরই phone দিয়েছেন ট্রাম্পকে।
And so I look forward to prices a thousand percent reduction.
মার্কিন প্রেসিডেন্টের দাবি, Nobel তারই প্রাপ্য ছিল বলে জানিয়েছেন মারিয়াও।
That's gonna have a huge impact on everything from Social Security. Got the Nobel Prize, uh, called today, called me and said that I'm accepting this in honor of you because you really deserved it.
যিনি নোবেল পেয়েছেন আমাকে আজ ফোন করেছিলেন আর বলেছেন আমার প্রতি সম্মান জানিয়ে তিনি পুরস্কার গ্রহণ করেছেন, কিন্তু আসল হকদার আমি।
That was a very nice thing to do.
আমি অবশ্য বলিনি, তবে আমাকে ওটা দিয়ে দিন।
I, I didn't I didn't say then give it to me, though. I could have said I
বহুল কাঙ্ক্ষিত নোবেল না পাওয়ার পেছনে নিজেই আবার ব্যাখ্যাও দাঁড় করিয়েছেন ট্রাম্প। বলেছেন, যেহেতু ফেব্রুয়ারির মধ্যেই মনোনয়ন পর্ব শেষ হয়ে যায়, তাই দু হাজার চব্বিশ সালের অবদানের ভিত্তিতেই দেয়া হয়েছে এই পুরস্কার। Dorothy Tasrin, Jamuna news.
শান্তিতে পেয়েছেন নোবেল, অথচ ফিলিস্তিনে চালানো ইসরায়েলি আগ্রাসনের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে ভেনেজুয়েলার গণতন্ত্রকামী নেত্রী মারিয়া কোরিনার। এমনকি মাদুরো সরকারকে উৎখাতে ভেনেজুয়েলায় সশস্ত্র হস্তক্ষেপে তিনি চিঠিও লেখেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কাছে। গণতন্ত্র প্রতিষ্ঠার আড়ালে ভেনেজুয়েলায় ইসরায়েলি পশ্চিমা শক্তিকে প্রতিষ্ঠা করতে চান কোরিনা, এমন অভিযোগ বিশ্লেষকদের।
And I can announce this, that our government will move our uh, Israeli embassy to Jerusalem. That will be part of our support to the state of Israel.
এক ইসরায়েলি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এভাবেই তেল আবিবের প্রতি সমর্থন জানিয়েছিলেন শান্তিতে নোবেলজয়ী Maria Corina Machado.
Wow, in God's will. Thank you so much. Thank uh, Maria Corina Machado, gracias.
তিনি ক্ষমতায় গেলে নেতানিয়াহুর নীতি মেনেই জেরুজালেমে ভেনেজুয়েলার দূতাবাস স্থাপনের ঘোষণা দেন।
Thank you so much for this uh, interview. Thank you, and we'll stay in touch, and I promise.
Corina বিতর্কের এখানেই শেষ নয়। ভেনেজুয়েলার রাজনীতিতে তার নেতৃত্বে বারবার ইসরায়েলি এবং পশ্চিমা হস্তক্ষেপের বিষয়টি স্পষ্ট। দু হাজার আঠারো সালে নিকোলাস মাদুরোকে উৎখাতে সামরিক হস্তক্ষেপের জন্য নেতানিয়াহুর কাছে চিঠিও লেখেন করিনা। দু হাজার উনিশ সালে প্রেসিডেন্ট মাদুরো বিরোধী বিক্ষোভের সময় নিজেকে স্বঘোষিত প্রেসিডেন্ট ঘোষণা করেন বিরোধী নেতা হুয়ান গুয়াইদো। সে আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন মাচাদো। সে সময় গুয়াইদোকে স্বীকৃতি দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
On behalf of the people of Venezuela, I would like to thank Benjamin Netanyahu, the Prime Minister of the State of Israel, for his recognition of Juan Guaido as the interim president of Venezuela.
তাই ভেনেজুয়েলায় বামপন্থী রাজনীতির ধারা ধ্বংস করে মার্কিন এবং ইউরোপীয় শক্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা চালানোর অভিযোগও তার বিরুদ্ধে পুরনো। গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের আড়ালে আসলে পশ্চিমা ইসরায়েলি শক্তিকে ক্ষমতায় বসাতে চান তিনি, এমন দাবি দেশটির অনেক রাজনৈতিক বিশ্লেষকেরও।
করিনা বছরের পর বছর ধরে নিজের দেশেই অভ্যুত্থানের প্রচেষ্টা চালিয়ে আসছেন। নোবেল কমিটি তাকে পুরস্কার না দিয়ে ট্রাম্প কিংবা হিটলারকেও দিতে পারত। আমার মনে হয় পরের বার পুতিন এবং জেলেন্সকিও এই পুরস্কার পেতে পারেন।
এ অবস্থায় মাচাদোর শান্তিতে নোবেল পাওয়া নিয়ে রীতিমতো হাস্যরস চলছে। জাতিসংঘে নিযুক্ত ভেনেজুয়েলার প্রতিনিধি খোঁচা দিয়ে বলেন, আগামীবার পদার্থবিজ্ঞানে নোবেল দেয়া হোক মাচাদোকে।
All indications uh, tell us that. Think that we are we still have time to tackle the situation and to bring sense into the United States government and use peaceful means.
তাহলে তো ওনাকে পদার্থবিদ্যাতেও নোবেল দেওয়া উচিত, কারণ শান্তির জন্য তিনি যেমন অবদান রেখেছেন, পদার্থবিদ্যার উন্নতিতেও একই অবদান রেখেছেন। আমার মনে হয় আগামী বছর তিনি এটা পেতে পারেন।
ভেনেজুয়েলার গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে অবদান রাখায় এবছর শান্তিতে নোবেল পান দেশটির বিরোধী দলীয় নেত্রী করিনা। মীর মুশফিকা হাসান, Jamuna news.
চীনের উপর আরও একশো শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর তা কার্যকর হতে পারে আগামী মাসেই। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে ট্রাম্প বলেন, জটিল সফটওয়্যার রপ্তানিও কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। মূলত খনিজ রপ্তানিতে চীনের নতুন কড়াকড়িতে খেপেছেন ট্রাম্প। চীন শত্রুভাবাপন্ন আচরণ করছে এবং পুরো বিশ্বকে কবজা করতে চাইছে, এমন অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে তার বৈঠক নিশ্চিত নয় বলেও জানান তিনি। বর্তমানে চীনের উপর তিরিশ শতাংশ ট্যারিফ কার্যকর রয়েছে। বিভিন্ন বিরল খনিজের সবচেয়ে বড় সরবরাহকারী বেজিং। গাড়ি, স্মার্টফোনের মতো প্রযুক্তি পণ্য তৈরিতে ব্যবহার করা হয় এগুলো।
Announce another historic achievement in our quest to lower drug prices for it's going to be the best, right?
ট্রাম্পের এমন মন্তব্যের প্রভাব পড়েছে মার্কিন share বাজারে, হয়েছে এপ্রিলের পর সবচেয়ে বড় দরপতন।
It's
অভিবাসন বিরোধী অভিযানের জেরে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ইলিনয়ের ব্রডভিউ। শুক্রবার immigration and customs enforcement I C E এর অফিসের বাইরে আন্দোলনে নামে বাসিন্দারা। এ সময় বিক্ষোভকারীদের সাথে যোগ দেন ডেমোক্রেটিক সিনেটর ট্যামি ডাকওয়ার্থ এবং ডিক ডারবিন। ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সমালোচনা করেন তারা। মিছিলে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে সেনা মোতায়েনের বিরুদ্ধে স্লোগান দেন বিক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ শুরু হয় আন্দোলনকারীদের। জনতার মিছিলে লাঠি পেটা করে পুলিশ, ছোড়ে টিয়ারশেল। ট্রাম্পের অপারেশন মিডওয়ে ব্লিটস অভিযান শুরু হওয়ার চার সপ্তাহ পরও গণগ্রেফতার চলছে। এরই মধ্যে হাজার খানেক বাসিন্দাকে আটক করেছে আইসি। বুধবার ব্রডভিউতে নতুন করে পাঁচশো সেনা মোতায়েন করায় অভিবাসীদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। প্রকৃত বয়সের চেয়েও কমপক্ষে চোদ্দ বছর তরুণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হৃদয়, এমন চমকপ্রদ তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্টের চিকিৎসক। হোয়াইট হাউসের ডাক্তার বলেন, বয়সের তুলনায় ট্রাম্পের স্বাস্থ্যগত অবস্থা অনেক ভালো। বয়স উনআশি বছর হলেও তার হার্ট এখনও মাত্র পঁয়ষট্টি বছর বয়সীদের মতো কাজ করছে, যাকে ব্যাখ্যা করা হয়েছে কার্ডিয়াক এজ হিসেবে। মার্কিন প্রেসিডেন্টদের মধ্যে সবচেয়ে বয়স্ক ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প, যদিও তার সাথে সংশ্লিষ্টদের দেয়া তথ্য অনুযায়ী শরীর সুস্থ রাখতে তেমন একটা যত্নশীল নন ট্রাম্প। শরীরের জন্য ক্ষতিকর রেড মিট খান নিয়মিত। এরপরেও ট্রাম্পের হৃদযন্ত্রের অবস্থা ব্যতিক্রম বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। অবশ্য স্বাস্থ্য সচেতন না হলেও নিয়মিত হেলথ চেক আপ আর গলফ খেলাকে প্রাধান্য দিয়ে আসছেন তিনি। আবারও ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন সেবাস্তিয়ান লেকর্নু। মাত্র চার দিন আগে সরকার প্রধানের পদ থেকে পদত্যাগ করেছিলেন তিনি। ফ্রান্সের রাজনীতিতে নাটকীয় এই মোড় অনেকটা অপ্রত্যাশিত ছিল বেশিরভাগের জন্য। নিয়োগের মাত্র ছাব্বিশ দিনের মাথায় গত সোমবার পদত্যাগপত্র জমা দেয় লেকর্নু। ঋণ সংকট নিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন তিনি, ব্যর্থ হন বাজেট পাশ করতেও। তবে পদত্যাগের পর আবারও কেন তাকেই প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিলেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন, তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। এর আগে আস্থা ভোটে পদচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরুর স্থলাভিষিক্ত হন উনচল্লিশ বছর বয়সী লেকর্নু। সরকার প্রধান মনোনীত হওয়ার আগে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।